বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আর একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য ভিডিওটা আমি অনেক কাজ করে নিয়েছি। কাজগুলো করার পরে ভিডিওটা অন করেছি, তাহলে তোমরা দেখতে থাকো কি কি কাজ করি, তোমাদের ভালো লাগবে, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, গাছে ফুল তুলে নিয়েছি। আজকে ফুল জবা ফুলগুলো একটু বেশি ফুটেছে, আর অপরাজিতা ফুল একটু কম এসেছে, আর জবা ফুল একটু বেশি হয়েছে। আর এদিকে দেখো দুটো ফুলের মালা আনা হয়েছে, যেহেতু আজকে মঙ্গলবার ওই জন্যে ফুলের মালা নেওয়া হয়েছে। এই আর হচ্ছে দেখো সেই সেই আলুগুলো রোদ্দুরে দিয়ে রেখে দিয়েছি, আলুগুলো আর তুলিনি, বিছনা তোলা হয়ে গেছে। ছেলের কিছু জামা কাপড় আছে, ভাঁজ করতে হবে, বুঝছো। আর এইদিকে দেখো রান্নাঘরে রান্নাঘরে দেখো বাসন মেজে নিয়েছি, দেখো বাসন মাজা হয়ে গেছে রান্নাঘরে। আর আজ মাছ নিয়ে এসছে, দেখো কী মাছ নিয়ে এসছে, মাছটা ধুতে হবে। তো মাছ এনে ফেলেছি, তেলাপিয়া মাছ আছে। তারা দইটা খুলে দেবো তোমাদের সঙ্গে আবার, ঠিক আছে? মাছগুলো খুলে নিই।
বন্ধুরা, কালা কাতলা মাছের মাথা নিয়ে এসছে, বাঁধাকপি রান্না করব। আর তেলাপিয়া মাছ তিনটে মাছ বড় ছ পিস করে নিয়ে এসছে, দাগা আছে, দাগা বলছি ন্যাজা আছে আর মুড়ো আছে। তার মধ্যে চার পিস মাছ রান্না করব আর দু পিস মাছ রেখে দেবো, কেননা ছেলে মেয়ে তো তেলাপিয়া মাছ খাবে না, ওদের জন্য ডিম করতে হবে। আমাদের জন্য তেলাপিয়া মাছ করছি। আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করব, সেটাও আমাদের জন্য হবে। ছেলে মেয়েদের বাঁধাকপির হ্যাঁ তরকারিতে মাথা দেব না, দিলে ওরা খাবে না বন্ধুরা। আর এদিকে দেখো দুটো টিফিন বাটিতে মাছ তুলে রেখে দিচ্ছি ফ্রিজে, মাথাও অনেকটা নিয়ে এসছে, একদিন মুড়িঘণ্টের ডাল করব। আর দু পিস মাছ রেখে দিচ্ছি, কোনো দিন হয়তো একটু ঝাল মতো করে নেবো। বেশি রান্না করলে মাছ ভালো লাগে না খেতে। রাত্রিরে তো আমি মাছ খাই না, তোমার দাদা ভাইদের জন্য একটা মাছ রেখে দেই। আর দিন দুপুরবেলায় এক পিস মাছ খাই, আমারও খুব একটা মাছ ভালো লাগে না। আর এদিকে দেখো পুজোটা আমার হয়ে গেছে, হয়ে গেছে মানে পুজোটা তোমাদের দাদাভাই করেছে, আমি করিনি। তিন চার দিন আমি পুজো করতে পারবো না, মেয়েদের যে সমস্যাটা হয় তোমরা তো জানো, সেই সমস্যাটা হয়েছে, সেই জন্য আমি পুজো করতে পারবো না। আর এদিকে দেখো টিভির সামনে আমি সবজি কাট কেটে নিই, কারণ রান্নাঘরে সবজি কাটলে বসে বসলে অন্য কেউ আর যেতে পারে না, যেহেতু রান্নাঘরে বেসিনের সামনেই আমরা আমার জলের মেশিনটা রয়েছে ওই জন্য। আর এইদিকে দেখো বাঁধাকপিটা আমি প্রেশার কুকারে দিয়েছি, একটা সিটি মেরে নেবো। আর এদিকে মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। তিনটে মাছের মাথা নিয়েছি, তিনটে মাছের মাথা নিলে মাছের মাথাটা একটু বেশি দেবো, বাঁধাকপিটা একটু কম হয়ে যাবে, কেননা ছেলে মেয়েদের জন্যে বাঁধাকপি আলাদা করব, আবার আমাদের জন্যে বাঁধাকপি আলাদা করব, এই জন্য বাঁধাকপিটা একটু কম হয়ে যাবে, কিন্তু মাছের মাথাটা একটু বেশি দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, দেখতেই পাচ্ছ ভাতটা প্রায় হয়েই এসেছে। কেন ভাত ফুটে উঠলে আমি ইন্ডাকশান বন্ধ করে দেই, তারপরে একটা ফুট খাইয়ে ভাত নামিয়ে দিই, কেন চালটা যেহেতু আমি ভিজিয়ে রেখে দিই তো ওই জন্য ভাতটা করতে আমার বেশি টাইম লাগে না। আর এইদিকে দেখো কিছুটা ভাত কালকের আছে, এই জন্য অল্প চাল বসিয়েছি। কালকের ভাতগুলো দেখি কি করা যায়। আর এইদিকে দেখো ছেলে মেয়েদের জন্য বলছিলাম না বাঁধাকপি আলাদা হবে, ওই জন্য ছেলে মেয়েদের জন্যে বাঁধাকপিটা আলাদা করে নিচ্ছি। আর হচ্ছে আলু দিয়ে তোমার তেলাপিয়া মাছের ঝোল হচ্ছে। দেখো তেলাপিয়া মাছ মাথা ভাজা হয়ে গেছে। এদিকে দুটো ডিম বের করেছি ছেলে মেয়ের জন্যে, আর এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর ছেলে মেয়েদের বাঁধাকপিটা হয়ে গেছে। আর আমাদের বাঁধাকপি দেখো সিদ্ধ করে আমি রেখে দিয়েছি, আমাদের বাঁধাকপিটা লাস্টে বসাবো। দেখো এদিকে দেখো তেলাপিয়া মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আলু দিয়ে করেছি, অন্য কিছু দিয়ে আর করিনি, আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি। আর এইদিকে দেখো আমাদের বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর ছেলে মেয়ের জন্যে ডিম ডিমের পোস্ট করছি। আর কালকে যে রাতে ভাতগুলো ছিল না বললাম না, সেইগুলো দিয়ে আর একটু বিনস, গাজর, আলু দিয়ে ফ্রায়েড রাইস টাইপের মতো, মানে ভাত ভাজা মতো করে নিলাম। কেননা কালকে রাত্রির ভাতগুলো আছে তো, ভাতগুলো যদি আমি গরম করি না তাহলে কেউ খাবে না, ভাত গরম করলে কেউ খাবে না। তাই আমি ভাবলাম ভাতগুলো কী করব, সকালবেলা তো কেউ খেলো না ভাত, সেই জন্য ভাবলাম ভাতগুলো তাহলে একটু পেঁয়াজ, একটু বিনস, গাজর, আলু দিয়ে ভাতগুলো ভেজে নিই, ভেজে নিলে তাহলে সবাই খাবে। আর এদিকে দেখো আমাদের বাঁধাকপিটা হয়ে গেছে, আর বন্ধুরা, এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, তারপরে ভিডিও আমি করতে পারিনি। শরীরটা খুবই খারাপ বন্ধুরা, শরীরটা ঠিক চলছে না, পেটটা খুব ব্যথা করছে। এই সময় তো অনেক মেয়েদের পেট ব্যথা করে, সেটা তোমরা সবাই জানো। ওইদিকে দেখো, যাই হোক, সকালবেলা সন্ধেবেলায় মেয়ে বলছে ব্রেড আছে, ব্রেড পকোড়া খাবো। ওই জন্যে মেয়ের সন্ধেবেলায় একটু ব্রেড পকোড়া করছি, বেশি করব না, অল্পই করব, এক এক দুটো এক দুটো করে খাবে সেরকম করছি বন্ধুরা। কি করব, মেয়ের বায়না, ব্রেড রয়েছে, ব্রেড পকোড়া করে দাও আমাকে, না বাইরের থেকে ব্রেড পকোড়া বাবাকে বলছে আনিয়ে দাও। তা আমি বললাম ব্রেড যখন রয়েছে বাইরে থেকে আনতে হবে না, একটা একটা ব্রেড পকোড়া দশ টাকা বন্ধুরা। দেখো বন্ধুরা, ব্রেড পকোড়াগুলো হয়ে গেছে, এইবার ওদের খেতে দিয়ে দেবো, তাহলে খেতে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you for watching.